বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা আমার, এইবার আবার এখানে আমাদের বন্ধুরা আমরা হ্যালো আমাদের এখানে ক্রেতারা রয়েছেন, আমাদের এখানে ক্রেতা রয়েছেন। এইটা বাংলাদেশের পণ্য, শাড়ি আছে, টুথপেস্ট আছে। এইটা আমরা এখন এখান থেকে আমরা বিক্রি শুরু করব, বিক্রির উদ্বোধন করব। ধন্যবাদ। এবং সবাই ঐক্যবদ্ধভাবে, গোটা জাতি ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের দেশের পণ্য পণ্য কিনবো, অন্য কোনো পণ্য নয়, ভারতীয় কোনো পণ্য নয়। ধন্যবাদ। শুরু কর।
আমি ওই টাকাটা ভাই, টাকাটা নিয়ে রোহিত ভাই, রোহিত ভাই টাকাটা নিয়ে ভাই, টাকা টাকা টাকাটা নিয়ে টাকা দিয়ে টাকাটা নিয়ে নেবো।
ধন্যবাদ।
হ্যাঁ, আমি শাড়ি, শাড়ির মূল্য মাত্র তিনশো টাকা, শাড়ির মূল্য মাত্র তিনশো টাকা। আপনাদের অনুরোধ, দেশীয় শাড়ি, আমাদের দেশে তৈরি টাঙ্গাইলের তাঁতের শাড়ি। আপনার টাকাটা দেন, টাকাটা টাকাটা এই টাকাটা দেন। আরে টাকা দেখে, হ্যাঁ হ্যাঁ জি, তিনশত টাকা মাত্র, টাঙ্গাইলের শাড়ির মূল্য তিনশত টাকা। জি হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের আমাদের জায়গাটা, এই জায়গাটা, হ্যাঁ মাত্র তিনশত টাকা টাঙ্গাইলের শাড়ির মূল্য মাত্র তিনশত টাকা, টাঙ্গাইলের শাড়ির মূল্য মাত্র তিনশত টাকা। চুলের তেল আছে, তেল আছে, লিপ জেল আছে।
ধন্যবাদ। এখন বক্তব্য নিয়ে আসছেন কৃষক গণতন্ত্র নির্মাণ কমিটির অন্যতম যুগ্ম সাধারণ সম্পাদক জনাব শাহ আব্দুল্লাহ বাকি, জনাব শাহ আব্দুল্লাহ বাকি।
বাচ্চা বাচ্চাদেরকে বাচ্চাদেরকে অনুরোধ করবো, বাচ্চাদের জামা মাত্র একশো টাকা, বাচ্চাদের জামা একশো টাকা। ওই বাচ্চাদের জামা, বাচ্চাদের জামাটা দাও, বাচ্চাদের জামাটা দাও, বাচ্চাদের দেওয়া জামার মূল্য মাত্র একশত টাকা। আমি ছোট ছোট বোনদেরকে অনুরোধ করবো সুশৃঙ্খল ভাবে একশত টাকা, বাচ্চাদের জামার মূল্য একশত টাকা, বাচ্চাদের জামার মূল্য একশত টাকা, বাচ্চা বাচ্চাদের জামার মূল্য একশত টাকা। হ্যাঁ, টুথপেস্টের মূল্য ক্রয় মূল্য পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা। পাঞ্জাবি, পাঞ্জাবি এটা কেটে দিতে হবে, কে থান থেকে কেটে দিতে হবে, এই থান থেকে কেটে দিতে হবে, কেটে দিতে হবে, কেটে দিতে হবে। এক পিস, এক পিস কেটে দিতে হবে ভাই, এটা তিন পিস আছে, এটা কেটে দিতে হবে। ইয়ে আছে তো, কেচি আছে, কেচি আছে, হ্যাঁ কেচি আছে, কেচি আছে।
রিজভী ভাই নিজে একটা দেশীয় টুথপেস্ট কিনে নিচ্ছেন। রিজভী ভাই নিজে। টুথপেস্টের দাম কত? পঁয়তাল্লিশ টাকা। টুথপেস্ট, দেশীয় টুথপেস্ট রিজভী ভাই কিনে নিচ্ছেন, দাম মাত্র পঁয়তাল্লিশ টাকা। দেশীয় পণ্য কিনে হই ধন্য, দেশীয় পণ্য কিনে হই ধন্য। আমাদের যুগ্ম মহাসচিব সালাম ভাই একটা পেস্ট নিচ্ছেন। সফু ভাই কি নিচ্ছেন? সফু ভাই কি জামানা শাড়ি নিচ্ছেন? সালাম ভাই টাকাটা দেন, সালাম ভাই টাকা, হ্যাঁ পরিশোধ হয়েছে সালাম ভাই। ও ডাক্তার জাহাঙ্গীর ভাই সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক নির্বাহী কমিটির, উনিও একটা টুথপেস্ট নিচ্ছেন। রফিক ভাই স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, উনি স্বাস্থ্য স্বাস্থ্যসম্মত একটা টুথপেস্ট নিচ্ছেন রফিক রফিক ভাই, মেডি প্লাস। হ্যাঁ, আমার আমার নিজের জন্য একটা নিচ্ছি। আমাদের কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক রংপুর বিভাগের আমিনুল ভাই, উনি একটি টুথপেস্ট কিনে নিচ্ছেন আমাদের কাছ থেকে। হ্যাঁ, তিব্বত কদুর তেল নিচ্ছেন আমাদের উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক, আমাদের উত্তর বিএনপির দপ্তরের দায়িত্বে থাকা যুগ্ম আহ্বায়ক রাজ্জাক ভাই একটি তিব্বত কদুর তেল কিনে নিলেন। আমাদের আমাদের এটিএন এটিএন বাংলার রাজীব ভাই সাংবাদিক, প্রখ্যাত সাংবাদিক রাজীব ভাই, উনি নিজে একটা টুথপেস্ট নিচ্ছেন। এটিএন বাংলা রাজীব ভাই উনি পঁয়তাল্লিশ টাকাতে একটা টুথপেস্ট কিনে নিচ্ছেন।
নেতৃবৃন্দ নেতৃবৃন্দ আমাদের পাশের প্রোগ্রামটা, আমাদের রিজভী ভাই প্রোগ্রামটা অলরেডি শেষ হয়ে গেছে। আমরা এখনই আমাদের সাংগঠনিকভাবে আমাদের যে প্রোগ্রামটা আমরা অলরেডি এখন চালু করব। আমরা নেতৃবৃন্দ সামনের থেকে, আমরা এই সামনের থেকে আমরা লোকজনগুলো একটু সরে আমাদের লোকগুলো সব সাইডে আসার জন্য অনুরোধ করতেছি।
পাঞ্জাবি কত করে? পাঞ্জাবির পিস মাত্র দুইশো টাকা।
নেতৃবৃন্দ,
পাঞ্জাবির পিস মাত্র দুইশো টাকা।
এখনই বক্তব্য রাখবেন জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা শাহ আব্দুল্লাহ বাকি ভাই।
বাচ্চাদের ওয়ান পিস মাত্র একশো টাকা। বাচ্চাদের ওয়ান পিস কামিজের ওয়ান পিস জামে জামার কাপড় মাত্র একশো টাকা। বাচ্চার জামার কাপড় মাত্র একশো টাকা।
এই যে আপনাদের প্রোগ্রামটা বন্ধ করলে বা মাইকটা বন্ধ করলে আমাদের জন্য সুবিধা হয়। আমাদের অনুষ্ঠানের কাজ আমরা শুরু করছি।
আমরা আবার বিক্রয় করবো। হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমাদের কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি জাহিদ ভাই একটি পেস্ট কিনে নিলেন, টুথপেস্ট কিনে নিলেন, একটি টুথপেস্ট কিনে নিলেন।
বাংলাদেশ নাগরিক অধিকার আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সভার সংগ্রামী সভাপতি, আজকের এই সভার প্রধান অতিথি,
আমাদের কেন্দ্রীয় যুব দলের সাবেক সাহিত্য প্রকাশনা সম্পাদক মেহবুব মাসুম শান্ত ভাই একটি শাড়ি কিনে নিয়েছেন। একটি শাড়ি দিন। মেহবুব মাসুম শান্ত যুবদল নেতা একটা শাড়ি নিচ্ছেন, মার জন্য একটা শাড়ি নিচ্ছেন।
পাঁচ পাঁচবারের নির্বাচিত মাননীয় জাতীয় সংসদ সদস্য,
মেহবুব মাসুম শান্ত যুবদল নেতা, কেন্দ্রীয় যুবদল নেতা মেহবুব মাসুম শান্ত তার মার জন্য একটা শাড়ি নিচ্ছেন।
বিরোধী দলের সাবেক শিল্পী, বিএনপির চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা, সংগ্রামী জননেতা জনাব জয়নুল আবেদিন ফারুক ভাই
বাচ্চাদের বাচ্চাদের কাপড় মাত্র একশো টাকা। আপনার মেরিল লিপ জেল পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা।
উপস্থিত,
মেরিল লিপ জেল মাত্র পঁচিশ টাকা, পঁচিশ টাকা, পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
সংগ্রামী নেতৃবৃন্দ, সমাগত সাংবাদিক ভাইয়েরা, সমাগত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
ঢাকা কলেজ ছাত্রদল নেতা, কেন্দ্রীয় ছাত্র দলের সাবেক সাবেক আমাদের ইডেন কলেজ মহিলা দলের, ইডেন কলেজ মহিলা দলের ইডেন মহিলা কলেজ ছাত্র দল নেত্রী মিতা একটা শাড়ি নিচ্ছে।
ভাইরা আমার, আপনারা জানেন গত কিছুদিন থেকে ভারত বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর আঘাত করছে। এই ভারত স্বাধীনতার পর থেকে বাংলাদেশকে শোষণ করার
আমাদের আমাদের দেশপ্রেমিক জাতীয়তাবাদী নেতা কর্মী সর্বস্তরের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং বিএনপি
করে আছে। বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের মাটি ও মানুষের শত্রু হিসাবে তারা আবির্ভাব হয়েছে।
ছাত্র দলের নেতা ইমন ইমন নিচ্ছে একটা, তার মার জন্য একটা শাড়ি নিচ্ছে।
একটু পর কিছুক্ষণের মধ্যে আপনারা দেখেছেন আমাদের বাম পাশে বিএনপির সংগ্রামী সিনিয়র যুগ্ম মহাসচিব জননেতা।